আমার মোবাইল ফোনের রিচার্জ শেষ হয়ে গেছে। দেখো এই যে বাক্যটি আমরা বাংলায় সবসময় বলি, একটা কমন বাক্য। দেখো এই বাক্যটিকে আমরা কী করবো, ইংরেজিতে সুন্দরভাবে করব। কতভাবে আমরা ইংরেজিতে করতে পারি এই নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই ক্লাসটি শেষ পর্যন্ত করবে। হুম কেন? কারণ আমাদেরকে নিজেদের একটু প্র্যাকটিস করতে হবে। হুম মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। কি, আমার মোবাইল ফোনে রিচার্জ শেষ হয়ে গেছে। দেখো ফার্স্ট টাইম দেখো এভাবে আমরা লিখতে পারি যে my mobile phone, mobile phone, আচ্ছা মোবাইল ফোনের, দেখো আমার মোবাইল ফোনের র যুক্ত আছে, মোবাইল ফোনের, এর জন্য কি করব, my mobile phones apostrophe S, তাহলে এর জন্য কি র, আমার মোবাইল ফোনের রিচার্জ, হুম আমার মোবাইল ফোনের রিচার্জ শেষ হয়ে গিয়েছে। দেখো এটা কিন্তু আমরা প্যাসিভ ভয়েসে লিখব, হুম অর্থাৎ কর্মবাচ্যে। কেন? কারণ দেখো যেটা সাবজেক্ট হিসাবে ব্যবহার করছি সেই সাবজেক্ট নিজে কাজ করছে না, হুম নিজে কাজ করছে না। যেমন কি দেখো my mobile phone recharge, আমার মোবাইল ফোনের রিচার্জ শেষ হয়ে গিয়েছে, শেষ হয়ে গিয়েছে। হ্যাঁ, কেউ না কেউ বলছে, কোনো সাবজেক্ট বলছে, হুম শেষ হয়ে গিয়েছে, তাহলে এখানে ইচ. আর সবসময় মনে রাখতে হবে যে যখন প্যাসিভ ভয়েসে লিখব, একটা হেল্পিং ভার্ব ব্যবহার করার পরে যে ভার্বটা ব্যবহার করব ওর পরে মেন ভার্ব, সেই ভার্বটা তিন নম্বর ফর্মে, পাস্ট পার্টিসিপল ফর্মে, অর্থাৎ কি is finished. হুম দেখো ফিনিশড মানে কি শেষ হওয়া, তাহলে is finished, এটা ভি থ্রিতে লিখলাম। এবার কি আবার লিখতে পারি my mobile balance, my mobile balance, আমার মোবাইল ফোনের রিচার্জ, এভাবে বলতে পারি my mobile balance শেষ হয়ে গেছে, is over, is over. হুম দেখো is over. আরেকভাবে কিভাবে করতে পারি, my mobile phone credit credit has run out. Okay, তারপর দেখো আরেকভাবে লিখতে পারি, my phone's phone's my phone's prepaid prepaid balance is exhausted. Okay, আরেকভাবে আমরা করতে পারি কি, my mobile top up top up is depleted. দেখো টপ আপ, এখানে টপ আপ ব্যবহার করা হচ্ছে, আর এখানে প্রিপেড ব্যালেন্স ব্যবহার করা হচ্ছে, এখানে ক্রেডিট ক্রেডিট রান আউট, আর এখানে is over অর্থাৎ শেষ হয়ে গেছে, আর এখানে দেখো রিচার্জ is finished. দেখো এইভাবে কিন্তু আমরা এই বাক্যটি সুন্দরভাবে ট্রান্সলেট করতে পারি, যে কোনো একটা আমরা বলতে পারি ইংলিশে। হুম ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.